আজকের গল্প Khoto Bikkhoto Jibon। কুষ্টিয়া থেকে গল্পটি পাঠিয়েছেন নাহার। ছাতার রঙের মতো আমার জীবন। রং বলতে একটি নির্দিষ্ট রঙকে বোঝাতে চেয়েছি, সেই রংটি হল কালো। আমার শৈশব, কৈশোর, যৌবন এই কালোর মধ্য দিয়ে কাটছে। আমার বাবার বাড়ি এবং শ্বশুরবাড়ি একই জেলায়, থানা দুটি ভিন্ন। রক্ষণশীল পরিবারে আমার জন্ম। আমরা সাত বোন পাঁচ ভাই। আমার বড় তিনটি ভাই। রক্ষণশীল পরিবারের বাবা নামের পুরুষ এবং বড় ভাই নামের পুরুষ আমাকে যে কতভাবে ক্ষতবিক্ষত করেছে তা কোনো ভাষা দিয়ে বলে বোঝানো যাবে না। বাবা, ভাই এবং স্বামী নামের এই পুরুষরা ফুটন্ত রং বেরঙের ছাতা হয়ে আমার পাশে দাঁড়াতে পারত, কিন্তু না, সে ফুটন্ত ছাতা না হয়ে কালো রঙের ছাতায় বাটের আঘাত হয়ে আমার জীবনকে করছে ক্ষত বিক্ষত। এই পরিবারের বড় ভাই নামের পুরুষটি সম্পর্কে সামান্য কিছু কথা বলতে চাই। সারাদিন অক্লান্ত পরিশ্রম করতাম। বাড়ির ভেতরের যত কাজ আমি এবং বাইরের কাজ কাজের মেয়ে করত। হঠাৎ একদিন ধান ঝাড়তে ঝাড়তে খুব খারাপ লাগছিল। এসে যখন বিছানায় শুয়ে পড়েছি তখন সে প্রথম বড় ভাই নামের পুরুষটি বাবাকে ডেকে এনে দেখিয়ে বলছে, অত শোয়া কিসের? আমার মনোবিজ্ঞান পড়া আছে, সব বুঝি সে শুয়ে শুয়ে কি ভাবে। এই বলে সে নানান রকম অশ্রাব্য মন্তব্য করল। বাবা সেই কথা শুনে আমাকে যে কি মারা মারলেন তা লিখতে আমার দুই চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। বলতে পারেন এখানে আমার অপরাধ কি ছিল? সেই থেকে আমার আর কোনোদিন দুপুরে শোয়া হয়নি। ভাই নামের পুরুষটি পড়ত মাদ্রাসায়। সে যখন বাড়ি আসত তখন মনে হতো যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী আসছে এবং তাকে সেভাবে অভ্যর্থনা দেওয়া হতো। কত শত রান্না যে করেছি, বিভিন্ন আইটেমের খাবার বাবা আর তাকে পরিবেশন করেছি। পাশে দাঁড়িয়ে আমি অথবা আমার ছোট বোনটি তাদের বাতাস করেছি। বলুন তো, চার পাঁচ বছরের বাচ্চার কি বাতাস দিতে হাতে ব্যথা হয় না? যদি একটু হাত অবশ হয়েছে তাহলে হাত থেকে পাখা কেড়ে নিয়ে বেদমভাবে মেরেছে আর বলেছে, ভাতার বাড়ি যাবি না, কাজ করা লাগবে না, ভাতারের বাতাস দেয়া লাগবে না। এসব অগণিত অশ্রাব্য কথা ছুঁড়ে মেরেছে।
এভাবেই সে আমাদের জীবনকে পিষে মেরেছে। প্রতিটি কাজের মেয়ের সঙ্গে সে ব্যভিচারে লিপ্ত থেকেছে। সে এত জঘন্য, এত ঘৃণ্য যে এরশাদ শিকদারও তার কাছে হার মানবে। কাজের মেয়েরা কোন সাহসে এই বহুরূপী এরশাদ শিকদারের কথা বলবে? মেজ ভাই ছিল একটু ভিন্ন। সে ঢাকাতে ছোট একটা চাকরি করত। আগে একটা বিয়ে করেছিল, কিন্তু আমার দাম্ভিক বাবা সেই বিয়েটা মেনে নেন না। পরে জোর করে আমার মামির মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেন। ভাই সেটা মেনে নিতে পারে না। আর মামাতো বোনটা আমাদের বাড়িতেই থেকে যায় এবং একটি ছেলে সন্তান হওয়ার পর মেজ ভাই চার পাঁচ বছর কোনো সম্পর্ক রাখেনি। আমার সেজ ভাই নামের ঘৃণ্য পুরুষটি ভাবিকেও রেহাই দেয়নি এবং তার সে মাসুম বাচ্চাটিও তার শিকার হয়েছিল। এর কারণে ভাবি তার কথা মেনে নিত। সে বয়সে না বুঝলেও এখন বুঝি। ভাই নামের পুরুষটি বাচ্চাটিকে দুই পা ধরে থামের সঙ্গে মাথায় আঘাত করত আর বাচ্চাটি চিৎকার দিয়ে কেঁদে অজ্ঞান হয়ে যেত। এভাবে দিনের পর দিন আঘাত করার ফলে ছেলেটি এখন হাবাগোবা হয়ে গেছে। তাকে আমিই লেখাপড়া করাতাম। সে লেখাপড়ায় ভালো ছিল। আজ আমার সেজ ভাইয়ের কারণেই ছেলেটির এই পরিণতি। আমি বহু কষ্টে লেখাপড়া শিখেছি। এসএসসি পরীক্ষার্থী ছিলাম যখন, তখন একদিন দুপুরে রান্না করছি। হঠাৎ এমন সময় আমাকে তুলে নিয়ে গিয়ে কাবিননামায় সই করতে বলে। আমার বাবা ছিলেন ম্যারেজ রেজিস্ট্রার। আমি দিশেহারা হয়ে পাগলের মতো কাঁদতে থাকলাম। এ আবার কোন জাহান্নামে আমাকে ঠেলে দিচ্ছে? আতঙ্কে বুক কেঁপে উঠেছিল। এটা আমার জীবনে সত্য হয়ে দেখা দিল। এক জাহান্নাম থেকে আরেক জাহান্নামে এসে পড়লাম। বিয়ের সময় আমার স্বামীর বয়স ছিল তেতাল্লিশ বছর। নিম্ন মধ্যবিত্ত পরিবারে আমার জন্ম। তখন বাইরের জগৎ সম্বন্ধে কোনো জানা ছিল না। বাবার বাড়ির চার দেয়ালের মধ্যে বন্দি অবস্থায় কাটিয়েছি, কোনো মানুষের সামনে যায়নি। তাই কারো কাছে শুনতেও পাইনি যে আমি দেখতে কেমন। তবে স্বামীর বাড়িতে যে একবার আমাকে দেখেছে, সেই আমার স্বামীকে বলেছে, তোর ভাগ্যটা খুব ভালো যে এরকম একটি লম্বা ফিগার ভালো মিষ্টি মেয়ে পেয়েছিস। কেউ আমাকে ভালো বললেও সে সহ্য করতে পারত না। সে আমাকে অকারণে হাতের কাছে যা পেত তাই দিয়ে খুব মারধর করত। এই মার আমার শাশুড়ি, ননদ, ভাসুর এবং প্রতিবেশীরা মেনে নিতে পারতেন না। তারা খুব রাগ করতেন। আমাকে তারা খুব ভালো জানতেন। আমি ছিলাম আমার ননদ ভাসুরের ছেলে মেয়েদেরও ছোট।
আমার থেকে গ্রামের ছোট মেয়েরা অনেক কিছু বুঝত এবং আমাকে ইয়ার্কি মেরে অনেক কিছু বলতো। তাদের কথা কিছুই বুঝতাম না। স্বামী কি জিনিস তা তো আমার জীবনে আসেনি, আমি বুঝবই বা কি করে? স্বামী নামে সার্টিফিকেট আমার গলায় ঝুলিয়ে দিয়েছে। আমার শাশুড়ি এবং ননদ বলতেন, ও একটু রাগী, ওর কাছে কাছে থাকবে এবং যা বলে তাই শুনবে। কিন্তু সে সব সময় আমাকে এড়িয়ে চলত। তবু আমার জীবন দিয়ে তার সমস্ত কাজ করে দিতাম। কিন্তু দিনে দিনে তার অত্যাচার আরও বাড়তে থাকে। একদিন মনে হলো, টিভিতে বইতে স্বামী স্ত্রী কত শত ভালোবাসার কথা বলে এবং ভালোবাসে, সে আমাকে নাই বা ভালোবাসল, নাই বা চুমু দিল, আমি তাকে চুমু দেব। তাহলে বোধ হয় সে অফিস থেকে এসে আমাকে আর মারবে না। কিন্তু তার কাছে যাব কি করে? সে তো তার কাছেই আমাকে যেতে দেয় না। তাই অফিসে যাবার সময় যখন চশমা, ঘড়ি, জামা কাপড়, জুতা মুছে দিতে যাব, তখন চুমু দেব মনে করে যেই না জড়িয়ে ধরে চুমু দিচ্ছি, তখনই চুল ধরে টেনে দুই গালে দুটো চড় মেরেছিল। রাগে সামনের চুল উপড়ে দিয়েছিল। এত জোরে চড় মেরেছিল যে পনেরো দিন গালে দাগ ছিল। সেই থেকে পুরুষদের প্রতি আরও তীব্র থেকে তীব্রতর ঘৃণা সৃষ্টি হয়। গণতন্ত্রের দেশে বাস করেও আমার জীবন একনায়কতন্ত্রের প্রভাবে বিকিয়ে গেছে। তাই খোদার কাছে আমার মিনতি, আমার মতো জীবন যেন বাংলার মাটিতে আর একটা না হয়। এরকম বাবা, ভাই, স্বামী যেন কারো না হয়। এভাবেই আমার জীবন কেটে যাচ্ছিল। প্রবাদে আছে, ঝিনুকে করে ঢেলে দিলেও নাকি হয়। এভাবেই আমার জীবনে এসেছিল দুটি অপূর্ব সন্তান। যদি কেউ আমাকে বলে পৃথিবীতে সবচেয়ে সুন্দর এবং অমূল্য জিনিস কি, তাহলে বলবো আমার দুটি সন্তান। আমার সন্তান দুটি আমাকে রং বেরঙের ফুটন্ত ছাতা হয়ে সব সময় আমাকে আগলে রাখে, যেন খরা, বৃষ্টি, কাল বৈশাখীর ঝড় আমাকে আঘাত করতে না পারে। এভাবে আমার সন্তান দুটি আমাকে আগলে রাখে। আল্লাহর কাছে আমার লাখ লাখ শুকর, আমাকে সে অমূল্য দুটি সন্তান দিয়েছে। খোদা যেন তাদের আয়ু বৃদ্ধি করে, অনেক বড় মাপের মানুষ বানায় এবং দুনিয়াতেও আখেরাতের সুখ দান করে। সবার কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার সন্তান দুইটির জন্য দোয়া করবেন যেন আমার মতো মায়ের পাশে ওরা দাঁড়াতে পারে এবং এই সমস্ত অত্যাচারী বাবা, ভাই ও স্বামীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে।
গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।